শিকদার মোহাম্মদ মতলবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অত্র প্রতিষ্ঠানের আয়োজনে যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এবং পিঠা উৎসবের আয়োজন করেছে, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি একটা স্টলে। এটা স্টলটা ক্লাস নাইনের শিক্ষার্থীরা এই স্টলটা দিয়েছে এবং সেই স্টলে ওরা আইটেমগুলো নিয়ে আসছে। তার ভিতরে আমি একজন অভিভাবককে দেখছি যে তিনি খুব দ্রুততার সাথে সিটে রুটি এবং হচ্ছে মনে হয় হাঁসের গোশ সম্ভবত। আচ্ছা, আমি তার কাছ থেকে শুনবো যে উনি কি খাচ্ছেন। আচ্ছা ভাই, আপনি বলেন তো যে আপনি এই যে এখানে আসলেন এবং কিভাবে আসলেন এবং এই যে দ্রুততার সাথে খাচ্ছেন তার কারণটা কি?
আপনি আর আসার সময় পেলেন না, দেখছেন খাচ্ছি। আজকে পয়লা বৈশাখ,
আচ্ছা, সরি সরি সরি, এর জন্য আমি দুঃখ প্রকাশ করি। তারপরে আপনার কাছ থেকে আমি একটু এটা জানতে চাচ্ছি যে আপনি এত দ্রুত খাচ্ছেন কেন?
তাহলে দেখছেন না কত লোক তাকায় রয়েছে, এক তাড়াতাড়ি না খাইলে ওরা যে হামলা দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি টাকা দিয়ে কিনে খাচ্ছে?
এ টাকা দেখে নিছি। হুম,
আচ্ছা আচ্ছা, এই একটা প্লেট, এই প্লেটে কত টাকা দাম এটার?
পঞ্চাশ টাকা।
তো খুবই রিজনেবল প্রাইস। আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা কি মানে এই যে স্বল্প মূল্যে যে পাচ্ছেন এজন্য কি আপনি তাড়াতাড়ি খাচ্ছেন নাকি অন্য কোনো কারণ আবার মনে আছে?
খুব খুব শেষ করে আবার নেবো যদি অফার ফুরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অফারের কারণে আপনি এই খুব দ্রুততার সাথে খাচ্ছেন না?
হুম হুম,
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আপনাদেরকেও সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসেন, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখেন, অনেক সুন্দর সুন্দর আইটেম তারা আয়োজন করেছে। আমি অনুরোধ করব যারা এখানে আসেন সবাই, যারা উপস্থিত আছেন প্রত্যেকেই এই শিক্ষার্থীদের কাছ থেকে তাদের যে অক্লান্ত পরিশ্রমে তাদের এই আয়োজন, এই আয়োজন যেন সফল হয়, ব্যর্থ যেন না হয় এবং তাদের এই আইটেম যেন একটাও ফিরে না যায় বাড়িতে। তা আপনারা সকলেই এখানে আসবেন এবং এই এগুলো আপনারা খাবেন। হ্যাঁ,
এটা এটা কিন্তু রাজহাঁসের গোশ, রাজহাঁস আর আর
রাজহাঁস, ওরে বাবা, এ তো অত্যন্ত লোভনীয় একটা বিষয়। রাজহাঁসের গোশত দিয়ে ছিটে রুটি, চাউলের ছিটা রুটি, এর থেকে ভালো খাবার আমার মনে হয় যে এই বাংলায় আছে বলে আমার মনে হয় না, যে রাজহাঁসের গোশ এবং চাউলের ছিটা রুটি।
আর চাউলের ছিটা রুটি।
আপনারা যারা আশপাশে আছেন এখনো, আপনারা দ্রুত চলে আসেন এই স্টলে। এই স্টলে অনেক রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন রাজহাঁসের গোশ এবং ছিটা রুটি। তো ভাই, ও আরে আর একটা আকর্ষণীয় যেটা একেবারে অমূল্য হয়ে গেছে আমাদের বাংলাদেশে, সেটা হলো নারকেল।
হুম,
নারকেল দিয়ে রাজহাঁসের গোশ এবং চিটা রুটি, এইরকম অফার আপনারা পাবেন না। পঞ্চাশ টাকায় এক প্লেট। এই এটা কিন্তু খুব দ্রুততার সাথে শেষ হয়ে যাবে, আপনারা দ্রুত আসেন। আমি সকল শিক্ষক এবং যারা অভিভাবক আছে, ছাত্রছাত্রী সকলে আপনারা এই স্টলে আসেন এবং এই রাজহাঁস এবং চিটা রুটির গোশ।
আরে না আসলে আমি শেষ করে দিচ্ছি, কারোর আসার দরকার নেই।
না না, আপনি একা খাবেন না, সকলে সকলকে নিয়ে খেতে হবে। আপনি যদি একাই সব খেয়ে ফেলেন তাহলে তো হবে না। এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনার জন্য এখানে চান্সই পাচ্ছে না,
এই অফার সারা বাংলাদেশ খুঁজেও পাওয়া যাবে না।
তাই না?
পঞ্চাশ টাকায় রাজহাঁসের গোশ, তা বড় বড় দুই পিস, সাথে নারকেল, দুটো বড় বড় সিটে রুটির পিঠ, আর একটা খালি পেট ভরে যাচ্ছে এক প্যাকেজে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসেন এবং এই এই ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করবেন আপনারা, এই তাদের যে কষ্ট, এই কষ্ট যেন বৃথা না যায়। ধন্যবাদ সকলকে।